আসসালামু আলাইকুম। আজ ষোলো জুলাই দুই হাজার পঁচিশ তারিখ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে অনার্স প্রথম বর্ষের পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। আপনারা দেখুন, এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে এই অপশনটা দেখুন, দুই হাজার বাইশ সালের দুই হাজার চব্বিশ সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সময়সূচি ষোলো জুলাই দুই হাজার পঁচিশ। পরীক্ষা কোড বাইশশো এক। পরীক্ষা শুরু প্রতিদিন দুপুর একটা তিরিশ মিনিট থেকে। পরীক্ষার সময়কাল প্রশ্নপত্র উল্লেখিত সময়কাল। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার চব্বিশ সাল অনার্স প্রথম বর্ষ পরীক্ষা নিম্নোক্ত তারিখ ও সময়সূচি অনুষ্ঠিত হবে অনুযায়ী কোনো কারণ দর্শানো ব্যতিরেকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই পরীক্ষার তারিখ ও সময়সূচি পরিবর্তন করতে পারবেন। প্রথমে রয়েছে চব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ রবিবার, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস আবশ্যিক, এটা সকল ডিপার্টমেন্টের জন্য। এরপর রয়েছে আঠাশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার। তো এখানে আপনি যেভাবে আপনার পরীক্ষা রয়েছে কিনা সেটা বুঝবেন, সেটা হচ্ছে ধরুন আপনি বাংলা ডিপার্টমেন্টে পড়েন, তাহলে ঠিক বাংলা ডিপার্টমেন্টের বিষয় কোড হচ্ছে এটা। এই কোডটা আপনি আপনার অ্যাডমিট কার্ডে মিলিয়ে নিতে হবে বা আপনার বইয়ের সাথে মিলিয়ে নিতে হবে। এরপর ধরুন একত্রিশে আগস্ট বাংলা ডিপার্টমেন্টের পরীক্ষা হচ্ছে, এই যে প্রথম যে কোডটা এটা। ধরুন আপনি উদ্ভিদ বিজ্ঞানে পড়েন, তাহলে যে দেখুন এই উদ্ভিদ বিজ্ঞান এই অপশনে এখানে তিন উদ্ভিদ বিজ্ঞান রয়েছে চার নম্বরে, তাহলে কোড হচ্ছে এটা। তো আপনি এইভাবে মিলিয়ে নিতে হবে। মিলিয়ে নিয়ে নিয়ে আপনার রুটিনটা আলাদা করে তৈরি করে নেবেন, তারিখ দিবেন, আপনার সাবজেক্ট কোড দিবেন এভাবে। এরপর হচ্ছে তিন সেপ্টেম্বর, সাত সেপ্টেম্বর, দশ সেপ্টেম্বর, চোদ্দ সেপ্টেম্বর, সতেরো সেপ্টেম্বর, একুশ সেপ্টেম্বর, বাইশ, তেইশ, পঁচিশ সেপ্টেম্বর। এরপরে রয়েছে আট অক্টোবর, নয়, বারো, তেরো, পনেরোই অক্টোবর পরীক্ষা শেষ হবে। এটা হচ্ছে এই রুটিন অনুসারে। পরবর্তীতে যদি রুটিনে কোনো সংশোধন আনা হয় তাহলে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেব। রুটিন কোনো রুটিন যদি সংশোধন হয়, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় খুব কম রুটিনই রয়েছে যে সংশোধন করা হয়নি, মোটামুটি সবগুলো রুটিনই সংশোধন করা হয়েছে কোনো না কোনো কারণে। যদি এটাও রুটিন সংশোধন করা হয় আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। আর পরীক্ষা চার পাঁচ দিন আগে অ্যাডমিট কার্ড প্রকাশ করা হবে, আপনারা কলেজে যোগাযোগ করে তখন অ্যাডমিট কার্ড নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।